এই সেই হাশেম মণ্ডল যে কিনা খারাপ করতে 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 একদম শেষ চূড়ায় চলে আসছে, আর আমি তারা ধ্বংস করার জন্য এতদিন পরে ঢাকা থেকে এই গ্রামে আসছি।
এই, তুই এগুলো কি বলতেছস? তুই চেয়ারম্যানরে চিনোস না? আরে সে জানতে পারলে তো তোর একদম শেষ করে ফেলাইবো। তুই জানে শুনে সাপের গর্তে হাত দিতেছস। আচ্ছা তুই এক কাম কর, তোর আমি হাত জোর করে কইতেছি, তুই আজকে রাইতে ঢাকা ফেরত যা।
এত বড় সাহস, এত বড় সাহস এই পোলায় পায় কই থেকে? হ্যাঁ, তখন কি লেগে রাখছি? আমার ভাইয়ার পিছনে তোরা থাকবি, তা না কইরা দূর থেকে ছবি তুলছস, সেই ছবি আমার দেখাইতেছ।
আসলে চেয়ারম্যান সাহেব হয়েছে কি, আহমনি আমাকে দুই চোখে দেখতে পারে না, তার কাছাকাছি গেলে রাগ করে।
আমি এত কিছু শুনতে চাই না। এটা ধর, এই পোলার খোঁজ লাগা, কোন বাড়ির পোলা, কার পোলা, সব ইনফরমেশন আমার লাগবে। এত বড় সাহস আমার মাইয়ার পিছনে লাইন লাগায়।
চেয়ারম্যান সাহেব আপনি কোনো চিন্তা করেন না, সময় মতো টাইম টু টাইম আপনার খবর পেয়ে যাবে।
আরে কাম করবি, রাস্তাঘাটে যেখানে পাবি দইরা হাত পা ভাইগা দিবি, পরে যা হওয়ার আমি বুঝি। আমি যেটা পছন্দ করি না সেটাই গ্রামে আমি হইতে দিব। মোর মাইয়ার পিছনে লাইন লাগায়, আমি আর শেষ দিকটা ছাড়ব। তখন যেভাবে কইছি ওইভাবে কাজ শুরু কর, যা।
চেয়ারম্যান সাহেব আপনি রোটেশন করেন না, আমাকে উপর ভরসা রাখতে পারেন, আমরা দেখতেছি কি করা যায়।
ওয়ালাইকুম আসসালাম। কোন পোলা এটা, কোন বাড়ির পোলা?
এই, তুই এগুলো কি বলতেছস? তুই চেয়ারম্যানরে চিনোস না? আরে সে জানতে পারলে তো তোর একদম শেষ করে ফেলাইবো। তুই জানে শুনে সাপের গর্তে হাত দিতেছস। আচ্ছা তুই এক কাম কর, তোর আমি হাত জোর করে কইতেছি, তুই আজকে রাইতে ঢাকা ফেরত যা। তোর আর গ্রামে থাকা লাগবো না, গ্রামে থাকলে তোর অনেক বড় ক্ষতি হয়ে যাবো।
তুই এত ভয় পাইতেছিস কিসের জন্য? চেয়ারম্যান বাঘ না ভাল্লুক যে আমারে খেয়ে ফেলবে?
বাঘ না ভাল্লুক মানে? আরে সে তো তার থেকেও ভয়ঙ্কর। তুই তো খুব ভালো করে জানোস তার সম্পর্কে।
হ্যাঁ আমি জানি, আমি সবকিছু জেনেই চেয়ারম্যানের ফাঁদেই পা দিছি।
কি তুই জানা শোনা চেয়ারম্যানের ফাঁদে পা দিছস?
হ্যাঁ। এই সেই হাশেম মণ্ডল যে কিনা খারাপ করতে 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 একদম শেষ চূড়ায় চলে আসছে, আর আমি তারা ধ্বংস করার জন্য এতদিন পরে ঢাকা থেকে এই গ্রামে আসছি।
কি বলস তুই এগুলা?
ও তাহলে শিহাবের পোলা।
চেয়ারম্যান সাহেব আপনি এই পোলার নাম শুনে খারাপ গেলেন কেন?
ওইটা তোরা বুঝবি না, ওইটা বুঝা তোকে কোনো দরকার নাই। তোরা এক কাম কর, বাবুরে গিয়া খবর দে, আমার লোকে দেখা করতে কর, আর ওই পোলারে যত দ্রুত সম্ভব আমার বাড়িতে ধরে নিয়ে আয়, বাকিটা যা করতে হয় আমি করব। যা।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আমরা এখনই যেতেছি। চল।
ভাতিজা, এত বছর পর তুমি গ্রামে আইছো, আমার লগে পাঙ্গা লইতে আইছো না, আমারে সবল মারতে আইছো। এই হাসেম মন্ডলরে সবল মারা অত সহজ না। অহ ভাতিজা, তোমার খেইল আমি দেখাইতেছি।